গ্রহণ এমন একটি সময় যেখানে সারা দেশের মন্দির বন্ধ থাকে, ঈশ্বরকে না করা হয় পুজো, না দেয়া হয় কোনো খাবার। তবে কেরালার থিরুভারুপুরে নির্মিত ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরটি একটু আলাদা। সূর্যগ্রহণ হোক কিংবা চন্দ্রগ্রহণ, ভগবানকে খাবার দেয়া বন্ধ করা হয় না এই মন্দিরে। যখন গ্রহণের সময় দেশের সব মন্দির বন্ধ থাকে, সেই সময়েও খোলা রাখা হয় এই মন্দির। কিন্তু এর পেছনের আসল রহস্য কী? এছাড়াও এই মন্দিরের পুরোহিত হাতে হাতুড়ি নিয়ে কেন মন্দিরে প্রবেশ করে? এই মন্দিরের সঙ্গে জুড়ে রয়েছে এইরকম অনেক অলৌকিক রহস্য। আজকের এই ভিডিওতে আপনাদের ভগবান শ্রীকৃষ্ণের এমনই এক অলৌকিক মন্দিরের গল্প বলবো, যা রহস্যে ভরা। মীনাচল নদীর তীরে অবস্থিত থিরুভারুপুর মন্দিরটি তার সুন্দর স্থাপত্য এবং এখানে আয়োজিত অনুষ্ঠানের জন্য পরিচিত। কিন্তু এই মন্দিরের সবচেয়ে রহস্যময় জিনিস হলো ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি। একবার সূর্যগ্রহণের দিন অন্যান্য মন্দিরের মতো এই মন্দিরও বন্ধ রাখা হয়েছিল, কিন্তু পরের দিন মন্দিরের পুরোহিতরা গর্ভগৃহে এসে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি দেখে স্তম্ভিত হয়ে যান। তারা দেখেন যে মূর্তিটিকে আগের চেয়ে অনেক বেশি পাতলা দেখাচ্ছে। তারা কিছুতেই বুঝতে পারছিলেন না যে এটা কি করে সম্ভব। তখন মন্দির পরিদর্শন করতে এসেছিলেন আদি শঙ্করাচার্য। তিনি বলেন যে ভগবান শ্রীকৃষ্ণকে সারাদিন খাবার না দেওয়ার জন্য তিনি আগের থেকে পাতলা হয়ে গিয়েছেন। সেই সময় থেকে আজও সূর্যগ্রহণ হোক কিংবা চন্দ্রগ্রহণ, এখানকার মন্দির একদিনের জন্য বন্ধ করা হয় না। এই মন্দিরে রাখা ভগবান শ্রীকৃষ্ণের এই মূর্তিটি ভগবানের সেই রূপকে চিহ্নিত করে যেখানে তিনি কংসকে হত্যা করেছিলেন এবং হত্যার পর ভগবান শ্রীকৃষ্ণের খিদে পেয়েছিল। তাই এই মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণকে সঠিক সময়ে খাবার দেওয়ার প্রয়োজন হয়। এই কারণে রাতে মন্দিরের পুরোহিতরা চাবির সাথে হাতুড়ি নিয়ে আসে। যদি কোনোদিন ভুলবশত চাবি দিয়ে তালা না খোলে, তাহলে হাতুড়ি দিয়ে তালা ভেঙে যাতে তারা ভেতরে প্রবেশ করতে পারে। এই মন্দিরে রাত 3টের সময় ভগবানকে খাবার দেয়া হয়। এই কারণে রাত 2টোর সময় মন্দির খোলা হয়। এই মন্দিরে স্থাপিত ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির সাথে অনেক গল্প জড়িত রয়েছে। তবে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় গল্পটি হল স্বামী ভিল্লামঙ্গলাম স্বামীর গল্প। প্রায় 1500 বছর আগে স্বামী ভিল্লামঙ্গলাম স্বামী একটি নৌকা করে সমুদ্রে পাড়ি দিয়েছিলেন, কিন্তু হঠাৎ একটা জায়গায় তাদের নৌকা আটকে যায়। অনেক চেষ্টা করার পরেও যখন নৌকা এগোচ্ছিল না, তখন তিনি নৌকা থেকে নেমে যান। আর তখনই তিনি দেখেন সেই জায়গার সব জল শুকিয়ে গেছে।
এবং সেখান থেকে আবির্ভূত হয় একটি 5 ফুট লম্বা ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি। তিনি মূর্তিটিকে নিয়ে একটি নৌকায় রাখেন, তখনই জল আগের মতো হয়ে যায়। তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণের সেই মূর্তিটি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে শুরু করেন। কিছুক্ষণ পর থিরুভারুপুর গ্রামে পৌঁছে তিনি মূর্তিটিকে একটি জায়গায় রেখে স্নান করতে চলে যান। স্নান করে আসার পর তিনি মূর্তিটিকে তোলার চেষ্টা করলেও তুলতে পারেন না। আজ থিরুভারুপুরের সেই একই স্থানে ভগবান শ্রীকৃষ্ণের মন্দির নির্মিত হয়েছে। তবে ভগবান শ্রীকৃষ্ণের এই মূর্তির গল্পটি মহাভারতের সাথেও জড়িত রয়েছে। মনে করা হয় যে স্বামী ভিল্লামঙ্গলাম স্বামী ভগবান শ্রীকৃষ্ণের যে মূর্তিটি সমুদ্র থেকে পেয়েছিলেন সেটি মহাভারতের সময় স্বয়ং শ্রীকৃষ্ণ পাণ্ডবদের উপহার দিয়েছিলেন। পাণ্ডবরা তাদের রাজ্য হারানোর পর বনবাসে যাচ্ছিলেন। তখন তারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেছিলেন যাতে শ্রীকৃষ্ণ তাদের একটি মূর্তি দেয়। এর ফলে পাণ্ডবরা অনুভব করতে পারবে যে তাদের বনবাসের সময় ভগবান শ্রীকৃষ্ণ তাদের সঙ্গেই রয়েছেন। পাণ্ডবদের অনুরোধে রাজি হয়ে ভগবান শ্রীকৃষ্ণ তাদের এই মূর্তিটি দিয়েছিলেন। পাণ্ডবরা তাদের বনবাসের সময় 14 বছর ধরে এই মূর্তিরই পুজো করেছিল। পাণ্ডবদের বনবাস শেষ হলে তারা এই মূর্তিটিকে সঙ্গে নিয়ে যেতে শুরু করেছিল। কিন্তু সেই সময় তারা যে বনে থেকেছিলেন সেখানকার জেলেরা পাণ্ডবদের অনুরোধ করেন এই মূর্তিটি তাদের কাছে রেখে যেতে। জেলেদের ভক্তি দেখে পাণ্ডবরা ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিটি জেলেদের গ্রামে স্থাপন করে দেয়। জেলেরা বহু বছর ধরে সেই মূর্তির পুজো করছিলেন, কিন্তু হঠাৎ করে তাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তখন তারা তাদের সমস্যা নিয়ে একজন সাধুর কাছে যান। তাদের সব সমস্যা শুনে সাধুজি বলেন যে তারা নিয়ম মেনে ঠিকমতো ভগবান শ্রীকৃষ্ণকে পুজো করতে পারছে না, তাই তাদের উচিত সেই মূর্তিটি জলে বিসর্জন দিয়ে দেওয়া। জেলেরা সেই সাধুর কথা মতো তাই করেছিল। শ্রীকৃষ্ণের এই মূর্তিটি বহু বছর ধরে জলে ডুবেছিল, যা স্বামী ভিল্লামঙ্গলাম স্বামী সমুদ্রে খুঁজে পেয়েছিলেন। ভারতে এই রকম অনেক রহস্যময় মন্দির রয়েছে। আপনারা যদি এই রকম কোনো রহস্যময় মন্দিরের গল্প জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।